আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে সুইমিং পুল আলা বাড়ি সহ কিনলে কী রকম ঝামেলা বা সুবিধা আছে সেটাই নিয়ে আজকে আলোচনা করব বা দেখাবো। সুইমিং পুল থাকলে কি কি করতে হয়, নিজেদের করতে হয় না মানুষ দিয়ে করা যায় সেটাও দেখাবো। আর সুইমিং পুলের যেমন সুবিধা আছে তেমন কিন্তু একটু অসুবিধা আছে, তবে সুবিধাটাই আমার কাছে মনে হয় অনেক বেশি। আর সুইমিং পুলটা আমরা নিজেরাই ক্লিন করি, কিভাবে ক্লিন করি সেটা দেখাবো। এখানে দেখেন নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একটু একটু করে ময়লা জমছে, এটা কিন্তু অন্যভাবে ক্লিন করা যায় না। এখানে যে একটা রবট দেখছেন, এই যে রবটটা, এই রবটটা কিন্তু আমরা অন করবো আর কি। অন করে যদি দেই, কারণ এটা অলরেডি চার্জ করে নিয়ে আসছে। চার্জ করার পর এটা অন যখন করব, দেখেন একটা শব্দ হচ্ছে, এই যেখানে কিন্তু লাইটটা জ্বলছে দেখা যাচ্ছে না। এখন যদি আমরা পানির মধ্যে দিই, এটা ভিতরেরটা ময়লাটা ক্লিন করবে, তো অটোমেটিক নেমে ও এখন ক্লিন করা শুরু করবে। দেখেন অটোমেটিক নেমে যাচ্ছে। কিভাবে ক্লিন করে একটু দেখো, এই যে ময়লাটা সে নিজে নিজে খেয়ে খেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এরকম। এটা দিনের বেলার জন্য দেখানো সম্ভব হচ্ছে, রাত্রে ও আলো জ্বলায়, আলোটা দেখা যায় আর কি। আর উপরে যে পাতা টাতা আছে সেটাও কিন্তু আমাদের ক্লিন করতে হয়, ওটা আমি দেখাবো। দেখেন একবার ঘুরে ও একবারই কর্নারে যে ওটা কিন্তু লাগার পর অটোমেটিকলি দেখেন যে মাছের মতো একটু বুড়বুড়ি করে আবার সে ব্যাক করে আসতেছে। এটা কোনো কিছুই ইয়া করতে হয় না, রিমোট কন্ট্রোল না, সে অটোমেটিকলি এক জায়গায় আঘাত পেলে ব্যাক করে আসে, ক্লিন করে আর কি। তো এই সুইমিং পুলটা নিজেদের বাসায় থাকলে যে সুবিধাটা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই সুবিধাটা হচ্ছে আমরা হচ্ছে যখন ইয়া করি রাত্রেবেলা আমরা করতে পারি, যে কোনো সময় আমি বাচ্চাদের নিয়ে এখানে সুইম করতে পারি আর কি। যেমন হচ্ছে আমি কাজে গেলে কাজ থেকে এসে আমি রান্না টান্না করে রাত সন্ধ্যাবেলায় আমরা পুরো ফ্যামিলি করতে পারি, আমার হাজব্যান্ড কাজ থেকে আসলে, বাচ্চারা কাজ থেকে আসলে বা ইউনিভার্সিটি থেকে আসলে। আর বাইরে হলে আবার নিজেদের রেডি করে যাও, আবার করে আসো, ভিজা কাপড়ে চলে আসতে হয় বা ওখানে চেঞ্জ করে আসতে হয়। তারপরে সময় মিলানো বিশেষ করে খুবই কষ্টদায়ক। আর আমার মেয়েটা এই সুইমিং পুলে সবচেয়ে যেটা সুবিধা আমি পাইছি, আমার ফ্যামিলি পাইছে আর কি, সেটা হচ্ছে আমি আর আমার মেয়ে আমরা কিন্তু সুইমিং জানতাম না, এইখানে এসেই কিন্তু আমরা সুইমিংটা শিখছি আর কি। তো সুইমিংটা শিখছি হচ্ছে আমার মেয়ে একদম পুরা দমেই সুইমিং করতে পারে, একদম সাঁতারুদের মতো শিখে গেছে এই সিজনে, গত সিজনেই শিখছে আমি আর আমার মেয়ে। এই বয়সে আমি ভাবছি জীবনে আমি কোনোদিন সুইমিং পারবো না, তা আল্লাহর অশেষ রহমতে এই বাড়িটা কেনার পর সুইমিংটা আমি পুরা শিখছি। এখন আমি আপনাদের দেখাবো সুইমিং পুলটা কিভাবে আমরা ক্লিন করি আর কি যন্ত্র ইউজ করতে হয়, আরও কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। এখন ক্লিনিংটা দেখাই।
ভিউয়ার্স, এই যে রোবটটা দেখালাম যে ক্লিন করে, এই রোবটটা কিন্তু ক্লিন করার আগে অবশ্যই আমাদেরকে এখানে চার্জ দিতে হয়। এই চার্জ একদম কমপ্লিট হয়ে গেলে এই যে লাইটটা দেখা যাচ্ছে এটা কিন্তু আগে বিলিপ বিলিপ করতে থাকে, যখন চার্জ হয়ে যায় তখন কিন্তু সলিড হয়ে যায়। তার মানে এখন কিন্তু এটা সলিড হয়ে গেছে। আমরা এখন নিয়ে যাব সুইমিং পুলটা ক্লিন করার জন্য। আর সুইমিং পুলে আমরা কিভাবে ক্লিন করি পাতা টাতা সেটা
এই যে এরকম একটা নেট দিয়ে আমাদের কিন্তু ক্লিন করতে হয়। এই নেটটা দিয়ে দেখেন যত প্রকার ময়লা আছে এরকম করে আস্তে আস্তে কিন্তু আমরা ক্লিন করবো। ভিউয়ার্স, এই যে পাতাগুলো দেখছেন যে এই যে পাতাটা দেখেন উঠলো, আর এই যে উপরে যে পাতা সেটাও কিন্তু আমরা উঠাবো। আর নিচে তো আমার ইয়েটা করছে, এই যে পোকা টোকা যা থাকে সব কিন্তু আমাদের ক্লিন করতে হবে গোসলের আগে। এই আমি একটা ক্লিনিংটা অল্প করে দেখাই। এখানে এই যে এইভাবে এই যে পাতাগুলো যেগুলো থাকছে দেখেন, সমস্ত এগুলো পাতা না উঠালে এখানে কিন্তু ক্লোরিনটা নষ্ট হয়। সেখানে শুধু শুধু যে আমাদের পাতা ক্লিন করতে হয় তাই না, এখানে কিন্তু অনেক মেডিসিন ইউজ করতে হয়, মানে ক্লোরিন। আর আমার এই পুকুর ইয়াটা হচ্ছে সল্টের আর কি, এখানে অনেক আয়োডিনটা ইউজ করতে হয় আর কি। এইসব ক্লিন করে পাতা টাতা পরিষ্কার করে ক্লোরিন দিব, দিয়ে তারপরে কিন্তু ইয়া হয়, একদম কিন্তু খুব ইয়া না, ইজি না ব্যাপারটা। তারপরেও কিন্তু এটা যেহেতু নিজেদের বাসা নিজেই করতে হবে। আর এটা কিন্তু শীতের সময় আমাদের কিন্তু বন্ধ রাখতে হয়। তো এই যে এটা দেখাও ঢাকার ইয়েটা সারা, এই যে এটা।
ভিউয়ার্স, আমরা কিন্তু এই সুইমিং পুলটা শীতের সময় এখানে ঢেকে রাখি আর কি। তো এই ঢেকে রাখতে হয় শুধু শীতের জায়গাগুলোতে, গরমের জায়গায় না। আর ইনডোর হলে তো রাখতে হয় না, কারণ হচ্ছে এখানে কিন্তু স্নো পড়ে আর পানিটা যদি জমে যায় তাহলে কিন্তু ফ্রস্ট হয়ে সুইমিং পুলের পাইপ টাইপগুলো নষ্ট হয়ে যাবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যেহেতু গোসল করা যাবে না, এলজিটাও গ্রো হবে। এই জন্য সবসময় ক্লিন যেহেতু করতে পারবো না ঠান্ডার সময়, আর ইউজও করতে পারবো না, তো বেটার হবে আমরা এই সময়টা কিন্তু একেবারে ঢেকে রেখে দেই আর কি। তা ঢেকে রেখে দিলে তখন স্নো পড়লেও কোনো অসুবিধা হয় না, উপর থেকে আর কোনো পাতা টাতা তো পড়ার সুবিধাই থাকে না, অসুবিধা নাই আর কি। এই জন্য আমরা শীতের সময়টা ওই কভারটা ইউজ করি। আর এই সুইমিং পুল ঢাকা বা ক্লোজ করা এবং ওপেন করা দুটোই কিন্তু অনেক কস্টলি ব্যাপার। এখানে কিন্তু কমপক্ষে $1000 মতো খরচ হয়। তারপরেও নিজের বাসা বলে কথা, এটা থাকলে বিশাল শান্তি। বাচ্চারাও আমরা গরমের সময়টা বিশেষ করে খুবই এনজয় করি। আর এই যে এখানে একটা যে যন্ত্র দেখছেন, এটা কিন্তু অন অফ করতে হয়, এটার জন্য মোটর আর কি, মোটরটাতে পানিটা সার্কুলেশন করতে হয়। তো এইসব শীতের সময় সবই কিছু বন্ধ করে দিয়ে যায়। এক লোক আছে যারা এখানে সুইমিং পুল ক্লোজ করার জন্য এখানে কিন্তু অনেকগুলো অফিস আছে, তারা এসে বন্ধ টন্ধ করে দিয়ে চলে যায় আর কি। আর যখন আবার সামার পড়ে তখন আগের থেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, নাহলে কিন্তু পাওয়া যায় না। তো ওপেন করা আর এই ক্লোজ করা কিন্তু বেশ কষ্টদায়ক কাজ। এখন আমি আপনাদের দেখা ছোট্ট একটা ক্লিপ আমার বাচ্চারা এনজয় করছে, দেখেন। এই যে আমার ছেলে মেয়ে, এই যে মেয়ে আছে, তবে ছেলে দুজন কিভাবে সুইম করছে সেটাই আপনাদের সঙ্গে একটুখানি রাখি।
সবসময় ক্লিপ করা হয় না, কারণ আমরা সাধারণত একসঙ্গে নামি আর কি। তো এই ক্লিপটা আছে, এই যে আমার দুই ছেলে দেখেন কী রকম করে সুইম করছে, একেবারে মনে হচ্ছে যে সুইমিংয়ের যে ইয়া হয় কম্পিটিশান হয় ঠিক এরকমই। তবে এরা সবসময় করে আর কি, এনজয় করে আমার দেখেন বাচ্চারা আর কি। আমার মেয়েও করে এর সঙ্গে, তো আজকে এখন করছে না। তো দেখে কিন্তু খুবই ভালো লাগে, আমরা এই সময়টাকে এনজয় করি একসঙ্গেই সবাই সুইম করি আর কি। তো এই সুইমিং পুলটা কিন্তু আমার 6 ফিট ইয়া আর কি ডিপ আর চওড়া। বাড়ি হিসাবে কিন্তু সবাই বলছে যে এটা বেশ বড়, মানে 6 ফিটটা অনেক ডিপ থাকে, ডিপ জায়গা, এই জায়গাটুকু ডিপ, যে জায়গা 6 ফিট লেখা থাকে সেই জায়গাটুকু ডিপে 6 ফিট। আর এখানে স্টার্ট হয় 3 ফিট থেকে 6 ফিট পর্যন্ত। তো 6 ফিটে পর্যন্ত আমরা সুইম করি। আর এটা হচ্ছে দেখেন এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই যে ওই লেফটের জায়গাটুকু হচ্ছে তোমার 6 ফিট, আর রাইটে ধীরে ধীরে কিন্তু 5 ফিট 4 ফিট করে 3 ফিটটা স্টার্টিং এখান থেকে। তো এই যে সুইমিং পুলের সাইডে একটুখানি দেখায়, এখানে কিন্তু বসার জায়গা আছে। আর এই যে ফেন্সটা দেওয়া থাকে সুইমিং পুল থাকলে যেন কুকুর টুকুর বা অন্য কিছু না আসতে পারে, এই জন্য এটা প্রাইভেসি ফেন্স হিসাবে ইউজ করা যায়, আর অ্যানিম্যাল প্রোটেকশনও বলা যায় আর কি। আর আমার পুরা জায়গাটা পিছনে ব্যাকয়ার্ডটাই কিন্তু কোনো ঘাস নেই, পুরাটাই কনক্রিট করা, এটা একটা সুবিধা আছে। আর সাইডে যে ওটা আমার নেইবারের, দেখেন ওরা ফুল টুল গাছ লাগিয়েছে বেড করে, আর টমেটোর গাছ সবসময় কিন্তু ওরা এই সামারটুকু তো খুবই এনজয় করে, আবাদ করে। তাদের কিন্তু ব্লুবেরির গাছও আছে পাশে, প্রায় প্রায় আমাদের সঙ্গে শেয়ার করে আর কি। আর আমাদের এই সামনের জায়গাটুকু আমাদের শুধু ঘাস করা আছে আর কি। আর এই যে আমার বাড়িটা দেখতে পাচ্ছেন, এই সুইমিং পুল থাকার জন্য বাড়ির দাম কিন্তু অনেক বেড়ে যায়। যেখানে একটা সুইমিং পুল তৈরি করতে কমপক্ষে $40,000 লাগে। সেই জন্য বাড়ি যদি এক্সাম্পল 400,000 হলা হয়, তাহলে কিন্তু এখানে বাড়ির দামটা বেড়ে 450,000 হবে আর কি। ভালো থাকবেন।